প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে আলাপন অনুষ্ঠানে আপনাদের স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মতামত, পরামর্শ আমাদের অনুষ্ঠানের প্রাণকেন্দ্র। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলাপন অনুষ্ঠান। যুবতরঙ্গ অনুষ্ঠানকে কেন্দ্র করে চৈতি বার্থলোমিও মানখিন তিনি লিখেছেন, সিস্টার লরেঞ্জা, আমরা আপনাকে অনেক ভালোবাসি। মন কস্তা তিনি লিখেছেন, Sister Lorenza, I miss you, খুব ভালো থাকবেন। লাইলি রোজারিও তিনি লিখেছেন, সিস্টার লরেঞ্জা খুব ভালো মনের মানুষ। জুহন দাস তিনি লিখেছেন, অনুষ্ঠানটি সুন্দরভাবে পরিচালনা করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। হ্যাপি সর্দার তিনি লিখেছেন, যুবতরঙ্গ অনুষ্ঠানটি দেখলাম, ভীষণ ভালো লাগলো। নিজের দেশ ত্যাগ করে বাংলাদেশে এসে আমাদের দেশের যুবকদের জন্য সেবা দিয়ে যাচ্ছেন এবং অন্যান্য কাজগুলিও করে যাচ্ছেন। আপনারা আরও যারা আপনাদের মতামত ব্যক্ত করেছেন তারা হচ্ছেন মোহাম্মদ আব্দুর রাজ্জাক, প্রশান্ত অধিকারী, জন আনন্দ কর্মকার, ফারুক আহমেদ, স্বপন ডেভিড, মানিক কিসকু, অ্যাগনেস পালমা, আতর ঘর এবং আতাউর রহমান রঞ্জু। বন্ধুরা, আপনাদের সুন্দর মতামত ব্যক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল সঞ্চয় স্বাবলম্বন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনাদের মতামতগুলো হলো, দুলাল ইমন তিনি লিখেছেন, যতদিন বেঁচে থাকবে স্বপ্ন তো দেখতেই হবে, একদিন তোমারও অনেকগুলো বিউটি পার্লার হবে। মন থেকে দোয়া করি যেন তোমার সব স্বপ্ন পূরণ হয়। চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? তুমিও পারবে। খুব ভালো লাগলো ভিডিওটা দেখতে পেয়ে। আমাদের পরবর্তী বন্ধু জাসিন্তা ডি কস্তা তিনি লিখেছেন, best of luck for your future endeavours. আমাদের পরবর্তী বন্ধু লিওনি পিউরিফিকেশন তিনি লিখেছেন, দারুণ, এগিয়ে যাও এবং কাজে সফল হও। কেরিন অ্যাসেনশন তিনি লিখেছেন, best wishes for your future dear friend. আমাদের পরবর্তী বন্ধু সংঘ গমেশ তিনি লিখেছেন, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, ঝটিকা মারিয়া সেন। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনারা যারা আরও মতামত ব্যক্ত করেছেন তারা হচ্ছেন Bidhan Chandra Tikadar, Veronica Das, Faruk Ahmed, Happy Sardar, Josephine Mondal, M D Kasim, Zarina Koraiya, Prashanta Adhikari এবং এল আর সেন। বন্ধুরা, আপনাদের মতামত ব্যক্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের নিয়মিত অনুষ্ঠান রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানে যারা মতামত ব্যক্ত করেছেন, প্রার্থনাই জীবন তিনি লিখেছেন, হে প্রভু তোমার মহিমা প্রচারিত হোক, আমেন। রিচার্ড রোজারিও তিনি লিখেছেন, খ্রিস্ট প্রভু তোমার প্রশংসা হোক। আমাদের আরও অন্যান্য বন্ধুরা হচ্ছেন Ataur Rahman Ranju, Prashanta Adhikari, Happy Sardar, Rina Sarkar, Patrick Sikdar, Francis Gomes, Dipali Rita Gomes, Irene Gomes, Patricia Gomes, Lucky Gomes, Angel Purna Marak, Clinton Hazra এবং ফ্রান্সিস গমেস। বন্ধুরা, আমাদের এই নিয়মিত রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠান শুনেছেন বলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি ছিল সংলাপ। এই সংলাপ অনুষ্ঠানে আপনাদের মতামতগুলো হলো, লক্ষণ কুণ্ডু তিনি লিখেছেন, আজকের সংলাপ অনুষ্ঠান শুনে খুব ভালো লাগলো। হ্যাপি সর্দার তিনি লিখেছেন, আজকের সংলাপ অনুষ্ঠানটি দেখলাম, খুব ভালো লাগলো। সুন্দর অনুষ্ঠান পরিবেশনার জন্য সিস্টার লাইলি রোজারিওকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ফারুক আহমেদ তিনি লিখেছেন, আপনাদের সাথেই আছি। আমাদের পরবর্তী বন্ধু হচ্ছেন আব্দুর রাজ্জাক। বন্ধুরা, আপনাদের মতামত প্রকাশ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠানটি হলো মহৎ জীবন। এই মহৎ জীবন অনুষ্ঠানকে কেন্দ্র করে আপনাদের অসংখ্য মতামত রয়েছে। আমাদের অনাথ বন্ধু দেবনাথ তিনি লিখেছেন, এমন লোকের জীবন শুনলে মনে ও প্রাণে প্রফুল্ল অনুভূতি হয়। এমনভাবে সবসময় আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো বলে আশা করি। আপনার এই প্রতিশ্রুতির জন্য আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রার্থনায় জীবন তিনি লিখেছেন, সাধু জর্জের জীবনই একটু অন্যরকম। তিনি একজন সাহসী খ্রিস্ট বিশ্বাসী ছিলেন, খ্রিস্টের জন্য তাকে জীবন দিতে হয়েছে। মৃন্ময় মণ্ডল তিনি লিখেছেন, আজকের মহৎ জীবনে সাধু জর্জের সংক্ষিপ্ত জীবনী জানলাম, ধন্যবাদ আপনাকে। জোসেফিন মণ্ডল তিনি লিখেছেন, সকল অসুস্থতা থেকে আমাদের জন্য সুস্থতা কামনা করো। আমাদের পরবর্তী বন্ধুরা হচ্ছেন স্বপন ডেভিড, প্রশান্ত অধিকারী, লক্ষণ কুণ্ডু, ধীরেন বসাক, হ্যাপি সর্দার এবং ফারুক আহমেদ। বন্ধুরা, আপনাদের এই সুন্দর মতামত ব্যক্ত করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য অনুরোধ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।